ছেলেটার নাম দীপক, বাড়ি বর্ধমান জেলা করজ গ্রামে। কোনো বোন নেই, বাবার একমাত্র সন্তান। দীপকের বাবা একটি প্রাইভেটে কাজ করেন কলকাতায়। মাস গেলে 20-25 হাজার টাকা বেতন পান। ছোট্ট সংসার চলে যায় খুব আনন্দেই। তবে ঘটনা হচ্ছে, তখনকার দিনে দীপক যখন 11-এ পড়ে, গ্রামের বাসিন্দা দীপক, গ্রামে বাস চলাচল করে, বাসটির নাম টুম্পা। রোজকার মতো দীপক ঠিক 9টা 25 মিনিটে বাসে ওঠে। দীপক খুবই ধার্মিক, সত্য কথা বলে, বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ আদর করে। দীপকের ব্যাগে সবসময় চকলেট থাকতো, বাচ্চারা কান্নাকাটি করলে তাদের দিত। একদিন বাসের ভিতর একটি ছেলে খুবই কান্না করছিল। দীপক তাকে শান্ত করার জন্য একটি চকলেট দিল। বাচ্চাটি চুপ হয়ে গেল, কিন্তু কাটোয়া নামবার আগে ছেলেটি বমি করতে লাগলো। সে বমি আর থামে না। যার ছেলেকে চকলেট দিয়েছিল তাদের বাড়ি ছিল বাঁকুড়া। তারা দীপককে সন্দেহ করে এবং আটকে রাখে, সাথে করে নিয়ে যায় হসপিটাল। কিন্তু বমি থামে না। ডাক্তার বলে পয়জন খেয়েছে, মনে হয় বাঁচবে না। ছেলেটির বয়স ছিল মাত্র 3 বছর, দুধের শিশু। কে করলো এমন কাজ, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে লাগলো। ঘণ্টা তিনেক পরে দুধের শিশুটি মারা গেল। দীপককে তারা মেরে ফেলার জন্য একত্রিত হয়েছে, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে বাঁচিয়ে নেয়। এদিকে একটা খবর ছড়িয়ে পড়ে যে করজ গ্রামের দীপক নামে এক যুবক একটি শিশুকে মেরে ফেলেছে। দীপক চিন্তা করতে লাগলো, কেমন করে হলো এ কাজ। সে কান্নায় ভেঙে পড়েছে। এদিকে কাটোয়া পুলিশ দীপকের বাবাকে ফোন দেয়। কলকাতায় কিন্তু সেই সময়টা ছিল দুর্গাপুজোর সময়, আর 5 দিন পরে দুর্গাপুজো। প্রাইভেট কোম্পানির মালিক বলেছে, বছরের সিজন এই সময় ছুটি করলে কিন্তু তোমার কাজ থাকবে না। ছেলের মুখের দিকে তাকিয়ে দীপকের বাবা কাজ ছেড়ে দিয়ে হিসেব নিয়ে চলে এলো থানায়। ছেলের জন্য ছেড়ে গেল সুন্দর একটি কাজ। দীপকের মুখে সব কিছু শোনার পর সে গ্রামের বাড়িতে ফিরল। দীপকের মা এই খবর পাওয়া মাত্রই সে অজ্ঞান হয়ে গেল। গ্রামের ডাক্তার প্রিন্স এসে বলল, দেরি না করে বর্ধমান নিয়ে চলে যান। দীপকের বাবা গ্রামের জয়ন্তর গাড়িতে বর্ধমান নিয়ে যায়। গাড়িতে যেতে যেতে মেমারিতে চাঁদা আদায় নিয়ে মারামারি চলছে, রাস্তা জ্যাম। এদিকে দীপকের মায়ের অবস্থা আশঙ্কাজনক। কি আর করবে, সবই কপাল, যা কাউকে বলে আসে না। অনেক রিকোয়েস্ট করার পর তারা গাড়িটা সাইড দিল। যখন হসপিটাল নিয়ে গেল সেদিন ছিল রবিবার। সমস্ত সিনিয়র ডাক্তার ছুটিতে। জুনিয়ররা বলছে রিস্ক নিয়ে লাভ নেই, প্রাইভেট হসপিটালে নিয়ে যান।
দীপকের বাবা কি করবে কিছুই বুঝতে পারছে না। নিয়ে গেল একটি প্রাইভেট হসপিটালে। তারা দেখে বলল, মনে হয় কোনো বড় দুর্ঘটনার কথা শুনে ব্রেন স্ট্রোক করেছে, এমার্জেন্সিতে অপারেশন করতে হবে, তাই ইমিডিয়েটলি 50,000 টাকা জমা করুন ক্যাশ কাউন্টারে, তবেই আমরা ওটিতে নিয়ে যাব। বেতনের টাকা যা পেয়েছিল তাই থেকে জমা করে দিল। এদিকে থানা থেকে ফোন করছে বারবার, তাড়াতাড়ি আসুন, একটা মীমাংসা করা যাক, নয়তো চালান যাবে আপনার ছেলে কলকাতায়। কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না দীপকের বাবা। একদিকে সন্তানের ভালোবাসা, অপরদিকে নিজের জীবন সঙ্গিনী। মনকে স্থির করে কিছু সময় চুপচাপ বসে থাকলো দীপকের বাবা। হসপিটাল থেকে ফোন আসলো, 2 বোতল রক্তের ব্যবস্থা করুন, বি পজিটিভ, খুব শীঘ্রই। এত তাড়াতাড়ি রক্ত কোথায় পাবে, কে দেবে? ব্লাড ব্যাংক বন্ধ রবিবারে। অনেক চেষ্টা করার পর যখন রক্তের জোগাড় করতে পারল না, তখন দীপকের বাবা মনে মনে চিন্তা করল যে এতক্ষণ বোধহয় একটা দুর্ঘটনা ঘটে গেছে আর তার সন্তানকেও চালান করে দিয়েছে, তাই সে ব্রিজ থেকে ঝাঁপ দেবে এই সিদ্ধান্ত নিল। ব্রিজের কাছে গিয়ে দেখে একটা বৃদ্ধ মানুষ বসে বসে কাঁদছে। দীপকের বাবা জিজ্ঞাসা করল, কে আপনি? কি হয়েছে আপনার? কেন কাঁদছেন? বৃদ্ধ মানুষটি বলল, আমি সূর্য চ্যাটার্জি, আমরা 4 ভাই, আমি একজন উকিল ছিলাম। পয়সার অহংকারে আমি এতটাই স্বার্থপর ছিলাম যে নিজের মা বাবাকে চিনতে পারিনি, তাই আমার এই দুর্দশা। দীপকের বাবা বলল, কি হয়েছে বলুন তো, শুনি, আমারও অনেক কষ্ট আজকে, কেউ শুনবার নেই। বৃদ্ধ বলল, আমরা 4 ভাই, আমার নাম সূর্য, আমার মেজ ভাইয়ের নাম সন্দীপ, সেজ ভাই বরুণ আর ছোট ভাইয়ের নাম রেন। আমরা গ্রামের বাড়িতে থাকতাম 4 ভাই। আমি উকিল হয়ে এখানে বাড়ি করলাম। মেজ কলকাতায় বড় কোম্পানির মালিক, সেজ ভাই এই শহরের ডাক্তার, সে নার্সিংহোম খুলেছে, আর ছোট ভাই গ্রামের বাড়িতে থাকে, চাষবাস করে খায়। বৃদ্ধ বলল, মা বাবার আশীর্বাদ আমার উপর ছিল না, আমি তাদের দেখতাম না, কথাও বলতাম না, তাই প্রভু আমাকে নিঃস্ব করেছেন আর আমি আমার শাস্তি ভুগছি। বৃদ্ধ আবার বলল, আমার ছেলে মেয়ে স্ত্রী একদিন এই ব্রিজে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আমি বেঁচে গেলাম শুধু শাস্তি ভোগ করতে। যেমন কর্ম করেছি তার ফল তো ভুগতেই হবে। দীপকের বাবা বলল, আমি কারুর প্রতি কোনো অন্যায় করিনি, কোনো হিংসে করিনি, তবে আমার এত কষ্ট কেন?
বৃদ্ধ সূর্য জিজ্ঞাসা করল, কি সমস্যা আপনার? দীপকের বাবা সব ঘটনা সূর্যবাবুকে খুলে বললেন। সূর্যবাবু বললেন, হে প্রভু, কেমন লীলা খেলা তোমার! একজন নিষ্পাপ অবুঝ, তার কপালে এত কষ্ট কেন? সূর্য দীপকের বাবার সাথে প্রথমে হসপিটাল গেলেন। শুনেন যে রক্তের প্রয়োজন হয়নি, দীপকের মা অনেকটাই সুস্থ। আর যেই হসপিটালে দীপকের মা ভর্তি ছিল সেটা ছিল বৃদ্ধ সূর্যবাবুর ভাইয়ের হসপিটাল। তিনি সমস্ত পয়সা ঘুরিয়ে দিলেন দীপকের বাবার হাতে। দীপকের বাবা বৃদ্ধ সূর্যবাবুকে নিয়ে গেলেন থানায় আর দেরি না করে। গিয়ে দেখেন দীপক দাঁড়িয়ে আছে লকআপে। সূর্যবাবু থানার মেজবাবু আর দীপকের বাবাকে নিয়ে গেলেন বাঁকুড়া। বলেন, এটা আমাদের পূর্বপুরুষের গ্রাম, এই গ্রামে আমি বড় হয়েছি। আর আমার ছোট ভাই এই গ্রামের প্রধান, সে চাষবাস করে আর গ্রামে জনসেবা করে। সূর্যবাবু ছোট ভাই রেন সমস্ত ঘটনা শুনে শিশুটির বাবা মাকে ডেকে পাঠালো। রেন বলল, বাসের ভিড়ের মধ্যে চকলেট দীপক দিয়েছিল ঠিকই, তবে তার মধ্যে কোনো পয়জন ছিল না। তোমার ছোট ভাইয়ের বউয়ের বাচ্চা হয়নি, তার বউ সেদিন সেই বাসের মধ্যেই ছিল। আর একটা ভিডিও আছে যেটা আমি দেখেছি। আপনার বাচ্চাকে মারার জন্য সে অনেকদিন ধরে প্ল্যান করছিল, শুধু সুযোগের অপেক্ষায় ছিল, আর সেদিন ঘটে গেল এই ঘটনা। এই দেখুন সেই ভিডিও ফুটেজ যা বাসের খালাসি ভিড়ের মধ্যে বানিয়েছিল। সে জানতো আপনার ব্যবহার। যখন দীপক চকলেটের প্যাকেট ছিঁড়ে বাচ্চাটির হাতে দিচ্ছিল, সেই মুহূর্তে সে ধাক্কা দিয়ে অন্য একটি চকলেটের প্যাকেট বাচ্চাটির হাতে ধরিয়ে দিয়েছিল। দীপক নির্দোষ, এটা আমিও জানি। কাটোয়ার মেজবাবু সব কিছু দেখে শুনে দীপককে ছেড়ে দিল। ওদিকে দীপকের মা সুস্থ হয়ে বাড়ি এলো। আর দীপকের বাবা যে কোম্পানিতে কাজ করত কলকাতায়, সেটা বৃদ্ধ সূর্যবাবুর সেজ ভাইয়ের কোম্পানি। দীপকের বাবা আবার চাকরি ফিরে পেলেন। এই গল্প থেকে আমরা যা বুঝলাম, সত্যের পথে থাকলে যতই কষ্ট ঝঞ্ঝাট আসুক না কেন, সত্যের জয় হবেই একদিন না একদিন, শুধু সময়ের অপেক্ষা।